সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা কিন্তু শুক্রবার। তো মেয়ে এখন যাচ্ছে পড়তে। এই যে মেয়ে রেডি হয়ে একদম চা খেয়ে রেডি। ছেলেকে তো আগেই ঘুম থেকে তুলে রেডি করে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, তোমরা সবাই জানো। এখন যেহেতু ছেলের দেরিতে স্কুল হচ্ছে, মানে দু ঘন্টা স্কুল হচ্ছে, তার জন্য এখন আর আমি যাচ্ছি না, ওর বাবাই নিয়ে চলে যাচ্ছে গাড়ি।
এখন তার
তবে শীতের দিনে এটা কিন্তু একটা অনেকটা রেহাই।
করে
তো যাই হোক চলো, এখন যাচ্ছে মেয়ে স্কুলে না পড়তে যাচ্ছে।
সরি স্কুলে
চলো ওই বাড়িতে সাইকেল আছে, ওই বাড়িতে সাইকেল নেবে, তারপর মেয়ে কিন্তু সাইকেলে করে পড়তে যায় অয়নের যেখানে স্কুল সেখানে।
বেরিয়ে যাবে
কি আশ্চর্য বিষয় তাই না?
নেই
ছেলে যাচ্ছে গাড়ি করে আর মেয়ে যাচ্ছে সাইকেলে করে।
করে
কিন্তু কিছু করারও নেই, কি করব বলুন। তো এখন মেয়ে যাবে, মেয়ের বান্ধবী ওরা সবাই যাবে একসাথে। আর ছেলে তো আর কেউ নেই, তার জন্য ছেলেকে দিয়ে আসতে হয়।
হাতে
আর ছেলেটা খুবই ছোট, বুঝতেই পারছো, একা একা রাস্তায় ছেড়েও দেওয়া যায় না।
না
ছেলে মেয়ের পড়াশোনা এই করতে করতেই যেন সারা দিনটা কোনো দিক থেকে কেটে চলে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না।
এখন
এখন কিন্তু সেই নিজেরা যখন টিউশন যেতাম তখনকার দিনগুলোর কথা খুব মনে পড়ে।
পরে
আমরাও কত আনন্দ করে এই দিনগুলো কত কাটাতাম, কিন্তু এখন তো আর সেই সব দিনগুলো ফিরে আসে। ছেলে মেয়েদেরকে দিয়েই সেই শখটা পূরণ করছি।
তাই না
যাই হোক চলো, কথা বলতে বলতে মেয়ে রেডি একদম, এরপর মেয়ে বেরিয়ে যাবে পড়তে।
ওতে
ওদিকে আমি কিন্তু একটাও ঘরের কাজকর্ম আজকে এখনও করিনি, এরপর রেডি করব সব কিছু।
কিছু
কিছুটা গেলেই একটা বন্ধুর বাড়ি, বন্ধু ওখানে দাঁড়িয়ে থাকবে, মানে বান্ধবী দাঁড়িয়ে থাকবে, তার সাথে চলে যাবে।
তবে যাই
যাই বলো, পড়াশোনার লাইফটা কিন্তু একটা আলাদাই লাইফ।
এই
লাইফটাই কিন্তু যত খুশি যা কিছু করার চিন্তা ভাবনা থাকে সব কিছু করে নেওয়া যায়, পরে কিন্তু আর এই সুযোগ আসবে না।
না
সময়ের সদ্ব্যবহার যাকে বলে। যাই হোক চলো, কথা বলতে বলতে মেয়ে এখন রেডি হয়ে গেছে, এই যে বেরিয়ে পড়ছে মেয়ে পড়তে। এখন আসবে সেই মেয়ে বেলা দশ। ছেলে মেয়ে স্কুল থেকে আসার আগে আমাকে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলতে হবে।
তাই
তো ওদিকে মেয়ে তো চলে গেল, আমিও চলে এলাম ঘরের ভিতরে ঘরের কাজকর্মগুলো করার জন্য। এই যে দেখতেই পাচ্ছ এখন চলে এলাম বাসি বিছানাটা তোলার জন্য, কারণ বিছানাটা আজকে কথায় কথায় তুলতেই ভুলে গেছি।
জন্য এখন গেছি
মশারিটা খুলে নিচ্ছি। অন্যদিন কি হয়, আমি মশারিটা তুলে দিয়ে বিছানা গুটিয়ে দিয়ে তারপর ঘুম থেকে উঠি।
কিন্তু
আজকে একটু দেরি হয়ে যাওয়ার কারণে অয়ন যেহেতু ওর বাবার সাথে স্কুল যাবে, ওর বাবা তো আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে, তার জন্যই ভাবলাম বিছানাটা পরে গোটাবো, আগে ওকে রেডি করে দিই, ওর জন্যই ওকে আগে রেডি করে দিয়েছি।
তার না
তো যাই হোক চলো এখন বিছানাটা গুটিয়ে নিচ্ছি।
ছিলাম
এই শীতের দিনে একটা বড় কাজ, ব্ল্যাঙ্কেট গোছানো, কাঁথা গোছানো, চাদর তোলা, মানে হাজারো একটা কিছু করারও নেই, কি করা যাবে বলো, এইসব কাজগুলো তো আমাদেরকেই করতে হবে।
কিন্তু কাজ
তবে ভাবছি আজকে বিছানাগুলো একটু রোদ, বিছানার চাদরটাও যেন একটু কালা মতন হয়ে আছে, মানে অনেকদিন কাচা হয়নি, সেই মায়ের বাড়ি গেছিলাম তার আগে কেচেছি।
আর দেব ছিলাম
আজকে ভাবছি বিছানার চাদরটা একটু কেচে দেবো। যাই হোক চলো এখন ভাঁজ করে করে রেখে দিচ্ছি, এরপর বিছানার চাদরটাকে তুলবো, সব কিছু তুলে আজকে রোদে দেবো ছাদে গিয়ে।
আজ
আজকে কিন্তু সূর্যি মামা সকাল থেকেই দেখা দিয়েছে, মানে আজকে রোদটা বেশ ভালোই। তবে কিন্তু আমাদের এদিকে বিগত কয়েকদিন ধরেই বেশ রোদ দিচ্ছে আকাশে, তাই ভাবলাম আজকে সব কিছু একটু রোদে দিই, অনেকদিন যাবত তো দেওয়া হয় না।
উঠবে চলো তোমাদের
সাথে কথা বলতে বলতে আমি বিছানার বালিশ, বিছানার চাদর সব কিছু ওয়ারগুলো খুলে নিলাম, তো এগুলোকে এবার রোদে দেবো। আর ওই ঘরে ওয়াশিং মেশিনে এগুলো তরকারি রান্না করতে করতে কাচতে দিয়ে আসবো। চলো এখন রেডি করে রেখে দিলাম, এরপর ঘরটা ঝাড়ু দিয়ে নেব।
কারণ ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এইগুলো তো এইসব কাজগুলো করার পরেই আমি আগে আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিলে কি হয় বলো তো, তখন কিন্তু ঘরের নোংরাগুলো না আবার এই বিছানা তোলার সময় পড়ে যায়।
করে থাকি।
তার জন্য আমি একেবারে বিছানা টিছানা তুলে সব কিছু রেডি করে তারপর আমি ঘরটা ঝাড়ু দিই, তারপর ঘর মুছবো।
তার
প্রত্যেক দিন তোমাদেরকে আমি এই আমার রুমটাই দেখাই। ওইদিকে কিন্তু আমার ছেলেমেয়েরা যে রুমে থাকে, মানে আমার শাশুড়ি মা যে রুমটায় থাকে, আমাদের ঠাকুর ঘরটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ হচ্ছে ওরা এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠে, এখন স্কুল যাচ্ছে বলে তাড়াতাড়ি উঠে পড়ছে।
পারি না,
আর ওই রুমটা মা যেহেতু করে, আমার আর ভিডিও ফুটেজগুলো নেওয়া হয় তাই আর তোমাদের সাথে শেয়ারও করা হয় না।
হয় না,
যাই হোক চলো এখন ওদিকে ঝাড়ুটা দিয়ে দুয়ারের জানালাগুলো খুলে দিচ্ছি। এই যে আমাদের এইখানে যে দুয়ারের মতন যে জায়গাটা রয়েছে, মানে ব্যালকনির মতো, এইখানটা আমাদের যেহেতু বসে, মানে সবাই মিলে বসে, তার জন্য এখানটাও একটু আমাকে পরিষ্কার করে রাখতে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় খুব যে বেশি বাজছে তা কিন্তু নয়, তাতেই দেখো সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে।
হয়
আমি জানালাগুলো ওই জন্য সব খুলে দিই। তো সারাদিন বাড়ি ঘর তোর বন্ধ থাকে, মানে শীতের জন্য বিকেল থেকে জানালা বন্ধ করে দিতে হয়।
যেহেতু সব
সকালের দিকে রোদটা উঠলে না জানালাগুলো খুলে দিলে ঘরের দুর্গন্ধগুলো একটু বেরিয়ে যায়। যাই হোক চলো এখন আমি আবার নিজের কাজে একটু হাত ভিডিও ফুটেজের চক্করে পড়ে আমার কিন্তু কাজের বেশ অনেকটা দেরি হয়ে গেছে।
এই লাগাই
ঘড়ির কাঁটায় এখন কিন্তু সাড়ে আটটা বেজে গিয়েছে।
এরপর
যদি তাড়াতাড়ি করে হাত না লাগাই তাহলে মেয়েকে রান্না করে কিছুই দিতে পারবো না, মেয়ে খেয়ে স্কুলে যেতে পারবে না।
আর
আসলে আমাদের গ্রামের দিকে কি বলতো, কেউ তো সেরকমভাবে রুটি লুচি এইসব খাবার খায়।
না
গ্রামের দিকে কি বলতো সবাই মুড়িটাই প্রেফার করে। তো মুড়িটা যেহেতু খায় তার জন্য মুড়ির সাথে কিছু তো খাবার একটা বানিয়ে দিতেই হবে, তার জন্যই আমাকে রেডি করতে হয় সকালের দিকে। আর এই যে ঘরের ফ্রিজটা অনেক দিন ধরেই ভাবছি একে একটু পরিষ্কার করব, কিন্তু কিছুতেই আর একে পরিষ্কার করে আর উঠতে পারছি না, সময় হয় না।
খাবারটা তবে
অয়নকে স্কুলে না দিতে গিয়ে বেশ কিছুটা হাতে সময় পাওয়ায় বাড়ির কাজকর্মগুলো কিন্তু একটু একটু করে টুকিটাকি পরিষ্কার করছি। তবে এই ছোট ছোট কাজকর্মগুলো করলে কিন্তু মনটাও বেশ ভালো থাকে, সময়টাও পার হয়ে যায়, আর তার সাথে জিনিসপত্রগুলোও পরিষ্কার থাকে। যখন এই নতুন বাড়িতে আমি প্রবেশ করি তখন কিন্তু তোমাদের সাথে ভিডিও ফুটেজ আমি সবটুকুই শেয়ার করেছি। তবে বেশ অনেক দিন যেহেতু হলো আমি ব্লগ ভিডিও সেরকমভাবে তুলতে পারি, তার জন্যই কিন্তু আর তোমাদের সাথে সেরকমভাবে আমি শেয়ারও করতে পারি না।
ছিলাম না
যাই হোক এখন থেকে নিত্য নতুন ভিডিও তোমরা আবার পেতে থাকবে আমার কাছ থেকে।
চলো
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওইদিকের কাজকর্ম কমপ্লিট, এখন চলে এলাম সবজিটা কাটার জন্য।
আজ
আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের নিমন্ত্রণ হয়েছে তার জন্য ভাবলাম বাড়িতে একটু ফুলকপি রয়েছে পোস্ত করব, আর তার সাথে মায়ের বাড়ি থেকে এই যে চালতাটা এনে, চালতা খেতে কিন্তু কার না ভালো লাগে বলো, তাই জন্য ভাবলাম চালতার একটু আচার বানাবো আর ফুলকপি আলু দিয়ে পোস্ত বানাবো, আর ছেলে মেয়ের জন্য তো ডিম একটু বানাতেই।
ছিলাম
আর মায়ের বাড়ি থেকে যে জিওল মাছগুলো এনেছিলাম ভাবলাম আজকে আর কিছু রান্না করব না, ওটা আগামীকাল করব।
আর
তবে এখন শীতের দিনে এই চালতা কাটতে কিন্তু বেশ কষ্ট লাগে, দেখেছো কত কষ্ট করে চালতাটা কাটছি। চালতা খেতে কে কে পছন্দ করো একটু কমেন্ট বক্সে জানিও তো, আমার মতো চালতা প্রেমী কে কে আছে। চলো ওদিকে সবজি টবজি কেটে এখন চলে এলাম রান্নাটা বসানোর জন্য। এখন মুড়ি খাবার জন্য আলু ভাজাটা বসিয়ে দেবো। ওদিকে কুকারে আমি বসিয়ে দিয়েছি চালতাটা, এই যে আলু ভাজা কেটে রেখেছি, আর এই দিকে কেটে রেখেছি ফুলকপি। এ দেখো ফুলকপির জন্য পোস্ত করবো আর আলু।
চলো রান্নাটা এবার টপ টপ করে কমপ্লিট করে ফেলি, তারপর আবার তোমাদের কাছে আসছি। তবে অন্য কিছু ভেবো না, রান্না করতে করতেই সবজি মানে সরি এদিকে কাপড় কাচবো, ওই জন্য এই বাড়িতে চলে এলাম। ওইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি।
তোমরা
কিন্তু সবাই জানো এটা আমাদের পুরনো বাড়িটা, মানে আগের মাটির বাড়ি।
যা
যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু আমার এই মাটির বাড়িটাকে খুব বেশি ভালোবাসা দিত।
তো
ওয়াশিং মেশিনটা যেহেতু এখানেই আছে, ওই বাড়িতে রাখার জায়গা নেই, আর এখানে বেসিনটাও আমি কাছে পেয়েছি, তার জন্য এখানে জলটা বের করারও সুবিধা, ওর জন্য এখানেই রেখেছি। তবে একটা কি দূরত্বটা একটু মেনটেন করতে হয় ওই বাড়ি থেকে এই বাড়িতে।
ছি
ওদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি, এখন আমি মিক্সির ইয়ে সরি মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে চলে টাইমটা সেট করে দিয়ে যাব, টাইমে হতে হতে আমার ওইদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
টাইম
চলো এখন আমি সাবান গুঁড়োটা দিয়ে দিলাম। বিছানার চাদরগুলো যা ময়লা হয়েছে না কাচলে দেখলাম হবে, মনে হচ্ছে যেন পরিমাণের থেকে সাবান গুঁড়োটা একটু বেশিই হয়ে গেল।
তবে না
কি আর করা যাবে, জলের মধ্যে পড়ে গেছে, আর তো তুলতে পারবো। তবে তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আমাকে বলেছো দিদি তুমি ফেসবুক থেকে কত কি আর্নিং, দেখো সঠিক অ্যামাউন্ট তো তোমাদেরকে বলতে পারবো না, তবে কিন্তু ফেসবুক থেকে প্রথম আর্নিং পাওয়ার পর আমি এই ওয়াশিং মেশিনটাই কিনেছি, যেটা কিন্তু আমার বেশ কাজে দিয়েছে।
না, চলো দেখো পাও ছিলাম।
কারণ আমি যেহেতু বাড়িতে খুব একটা সময় দিতে পারি না, এটা আমার খুব কাজের।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে দেখো লাইভটা কমপ্লিট করলাম, দিয়ে এই যে ছাদে এক ছাদ জামা প্যান্ট মিলেছি দেখতে পাচ্ছ। এখন এই জামা প্যান্টগুলোকে সব তুলবো। এই যে ছেলেকে পড়াচ্ছিলাম, ছেলের পড়াও কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার মেয়ে আসবে, মেয়েকে খেতে দেবো, টিফিনে বাড়ি চলে আসবে। তো বুঝতেই পারছো। যাই হোক চলো এখন আর বেশি কথা বাড়াবো না, একে একে সব এগুলোকে তুলবো। এরপর দেখতে পাচ্ছ ওদিকে ব্ল্যাঙ্কেট, কাঁথা, বালিশের ওয়ার, বিছানা চাদর সব কেচেছি, একে একে তুলবো। এদিকে বালিশ রোদে দিয়েছি, এই যে সব এরপর তুলতে হবে। যাই হোক চলো আগে তুলে নিই, তারপর পরে দেখা হচ্ছে। টাটা।
তো চলো এখন বিছানাটা এই যে গুছিয়ে নেব। বিছানা চাদরটা কিন্তু শুকিয়ে গেছে, তবে মেশিনে কিন্তু কাচতে দিলে একটা সুবিধা হয় কি বলতো, চাদরগুলো কিন্তু অর্ধেক শুকনো। তুমি যত জিনিসই কাচো না কেন তোমার কিন্তু একদিনেই জিনিসপত্রগুলো শুকিয়ে যায়।
হয়ে যায় যাবে
আগে কিন্তু এটার একটা বেশ সমস্যা হতো, একদিনের বিছানা চাদর কিন্তু একদিনে কেচে আমি মিলতে পারতাম না, আবার একটা অন্য বিছানা চাদর বার করতে হতো, পাততে হতো, কারণ এটা শুকাতো না, পরের দিন শুকিয়ে তারপরে আবার মিলতো।
আমাকে
যাই হোক চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমি মেলে ফেললাম।
হতো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো আমি ব্লগটা এখানেই ক্লোজ করলাম। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।